কোয়েল পাখি কতদিনে ডিম দেয় এবং কোয়েল পাখি একটানা কতদিন পর্যন্ত ডিম পারে। তো আপনাদের অনেকের মনে কৌতূহল জেগে থাকে যে আসলে কোয়েল পাখি কতদিনে ডিম পারে, যে আমার পাখিটা আজকে এতদিন হয়ে গেল ডিম পারলো না, এই সমস্যা ওই সমস্যা। তো আপনারা অনেকেই আমার কাছে কমেন্টের মাধ্যমে বা অন্যান্য মাধ্যমে আমার কাছে জানতে চান যে কোয়েল পাখি অ্যাকচুয়ালি কতদিনে ডিম পারে এবং একটানা কতদিন পর্যন্ত ডিম পারে। তো আজকে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে করে পরবর্তী ভিডিওদের সাথে সাথে আপনার নিকট চলে যায়। তো আমরা নেক্সট ভিডিও বানাবো কোয়েল পাখিকে আপনারা কী কী খাবার দিলে আপনার কোয়েল পাখি খুব ভালো পরিমাণে ডিম পারবে। তো বন্ধুরা, নজর রাখুন আমাদের চ্যানেলে। তো কোয়েল পাখি সাধারণত একদিন থেকে 40 কিংবা 45 দিন পর্যন্ত ডিম দিয়ে থাকে। তবে কারো কারো ক্ষেত্রে এটা একটু ভিন্ন হতে পারে। কারো কারো ক্ষেত্রে 35 থেকে 40 দিনের মধ্যে ডিম দিয়ে দেয়। আবার বেশিরভাগ সব থেকে বেশি রেশিও যেটা, ওটা হচ্ছে 40 থেকে 45 দিন, এবং কারো কারো ক্ষেত্রে 50 দিন 60 দিন সব পার হয়ে যায় ডিম দেয় না। তো আজকে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব যে কোয়েল পাখি একটানা কতদিন ডিম পারে এবং কতদিনে ডিম পাড়া শুরু করে। কোয়েল পাখি আমি আপনাকে যেটা প্রথমে বলছিলাম যে কোয়েল পাখি একদিন থেকে 45 দিন পর্যন্ত ডিম পাড়া শুরু করে, ঠিক আছে। তবে এখানে কোয়েল পাখি কিছু নিজস্ব খাবার দাবারের ব্যবস্থা রয়েছে বা নিজস্ব কিছু খাবারের সিস্টেম রয়েছে। আপনারা কোন বয়সে কী কী খাবার খাওয়াবেন, যদি আপনারা সঠিক সময়ে সঠিক খাবারটি কোয়েল পাখিকে দিতে পারেন তাহলে কোয়েল পাখি সঠিক দিনের মধ্যে আপনাকে ইনশাআল্লাহ ডিম পারবে এবং আপনার কোয়েল পাখিগুলো ইনশাআল্লাহ 80 থেকে 90% পর্যন্ত আপনার ডিম পারবে। তো বন্ধুরা, আপনারা কখন কি খাবার খাওয়াবেন সেটি যদি জানতে চান তাহলে আমাদের উপরে আই বাটনে দেওয়া ভিডিওতে ক্লিক করুন অথবা আমার চ্যানেলে ঢুকে আপনারা ওই ভিডিও দেখে আসুন। টাইটেল একদিন থেকে 45 দিন পর্যন্ত কোয়েল পাখি কী কী খাবার খাবে। তো বন্ধুরা, এবার আসি কোয়েল পাখি একটানা কতদিন ডিম পারে। আমরা যদি একটু রিসার্চ করি কিংবা যারা খামারে লালন পালন করেন আমাদের মতন, তাদের যদি একটু গবেষণা করি, দেখা যাবে কোয়েল পাখি একটানা 6 থেকে 8 মাস পর্যন্ত এটা ভালো পরিমাণে ডিম দিতে পারে, যদি এটার খাবার দাবারের রেগুলেশন ঠিক থাকে। তবে রিসার্চ অনুযায়ী, বৈজ্ঞানিক নিয়ম অনুযায়ী একটি কোয়েল পাখি 18 মাস যাবত এটা ডিম দিতে পারে। তো বন্ধুরা, যদি আপনারা কোয়েল পাখি যদি ব্যবসার উদ্দেশ্যে লালন পালন করেন তাহলে 6 থেকে 8 মাস পর্যন্ত হলে এটা বিক্রি করে দেওয়া উচিত হবে। যদি আপনার কোয়েল পাখি ডিম পাড়তে লেট হয় বা ডিম পাড়তে দেরি হয় তাহলে আপনারা অবশ্যই বুঝে নেবেন হয়তো কোয়েল পাখির স্বাস্থ্যের সমস্যা হচ্ছে, নতুবা কোয়েল পাখির খাবার দাবারের সমস্যা হচ্ছে। আপনারা কোয়েল পাখি খাবার দাবার ঠিকমতো দিতে হবে এবং এর পাশাপাশি কিছু ওষুধ প্রেরণ করতে হবে। তো সেইগুলো নিয়ে আমাদের ইনশাল্লাহ সামনেতে ভিডিও আসবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি আজকের বিষয়টি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।